আজকের এই জয়টা মানুষের জয়। আবার নতুন করে মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা, বাংলার অস্তিত্ব রক্ষা আগামী দিনে আমরা কাজ করব। অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ ভোটটা দিচ্ছে। একদিকে এজেন্সি, আরেকদিকে বিজেপি, উল্টোটাই রুখে দিচ্ছে মানুষ। আমি মনে করি যত বেশি আমরা মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব, তত বেশি মানুষ আরও ভালোবাসবে। আরও ভালো করে আমাদের কাজ করতে হবে। 4 কেন্দ্রে জয়ের পর উচ্ছ্বসিত মমতা বন্দ্যোপাধ্যায় গোটা জয় বাংলার মানুষকে ডেডিকেট করলেন। তিনি বললেন যে আমি মনে করি যত বেশি আমরা মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব, তত বেশি মানুষ আরও ভালোবাসবে। মানে দলের সুপ্রিমো স্পষ্টত ইঙ্গিত দিলেন যে মানুষের কাজ করা ছাড়া ভোটে জেতার আর কোনো পথ নেই। উপনির্বাচনে জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। রায়গঞ্জ, maniktala, বাগদা, ranaghat দক্ষিণ এবং শনিবার এই 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে। আর তাতেই বিজেপির জেতা 3টি আসনই ছিনিয়ে নিয়েছে তৃণমূল। আর এদিকে 2021 সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, ranaghat দক্ষিণে জয়ী হয়েছিল বিজেপি। উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রই তাদের থেকে ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। maniktala য় তৃণমূলে জয়ী হয়েছেন বিধানসভা নির্বাচনে। আর এদিকে সাধন পাণ্ডের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হয়, সেখানেও জয়ের ধারা অব্যাহত থাকল।
জিতবে কারা? এই দিকে দিকে, এই সারা বাংলায় এই লড়ছে কারা? এই লড়বে কারা? এই দিকে দিকে, এই কাছে কাছে।
শনিবার মুম্বাই থেকে আম্বানিদের বিয়েতে যোগ দিয়ে ফিরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর দমদম বিমানবন্দরে নেমেই রাজ্যের উপনির্বাচনের ফলাফল নিয়ে বললেন যে 4টে সিটের মধ্যে 3টে সিট ছিল বিজেপির, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল, সেটা তৃণমূল জিতেছে। এর জন্য সমস্ত মানুষকে কৃতজ্ঞতা, প্রণাম, সেলাম জানাই। আজকের এই জয়টা মানুষের জয়। তিনি আরো বলেন যে আবার নতুন করে মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা, বাংলার অস্তিত্ব রক্ষায় আগামী দিনে আমরা কাজ করব। লোকসভা ও বিধানসভা নির্বাচনের জয় দুটোকেই আমরা ডেডিকেট করব 21শে জুলাই। অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ ভোটটা দিচ্ছে। একদিকে এজেন্সি, আরেকদিকে বিজেপি, উল্টোটাই রুখে দিচ্ছে মানুষ। আমরা একটা রাজনৈতিক দল, আমাদের কাজ সমাজসেবা করা। আমি মনে করি যত বেশি আমরা মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব, তত বেশি মানুষ আরও ভালোবাসবে। আরও ভালো করে আমাদের কাজ করতে হবে। শুনেছি গোটা ভারতে বিজেপি হেরেছে, অল ইন্ডিয়ার ট্রেন্ডও বিজেপির বিরুদ্ধে। কি বলছেন মুখ্যমন্ত্রী শুনব।
4টে সিটের মধ্যে 3টে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল। সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে, আর আমাদের সিটটা আমরা জিতেছি। অর্থাৎ আউট অফ 4 4। আমি এর জন্য সমস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, দোয়া যাই বলুন, আশীর্বাদ, শুভকামনা, দণ্ডবত, জোহার সব কিছুই জানাচ্ছি। আজকের এই জয়টা মানুষের জয়। আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি, সমাজ সংস্কার, সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায়, বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায়, বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায়, শান্তি, সম্প্রীতি, সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব। লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করব 21শে জুলাই। আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে, অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে, অনেক বাধা, টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি, টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব, কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের। তাই মানুষের আমি এখনও বলবো, আমরা একটা রাজনৈতিক দল, সামাজিক দায়বদ্ধতা, সমাজ সেবা করা, এটাই আমাদের কাজ। এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন, কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে, মানুষের পাশে যাওয়া যাবে, মানুষের বিপদের সাথী হওয়া যাবে, তত বেশি মানুষ আরও ভালোবাসবে, আরও ভালো করে আমাদের কাজ করতে হবে। এটাই আমার। আর সারা ভারতবর্ষেও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে, শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতায় আছে সেখানে নিজেরা নিজেদের মধ্যে কী করেছে না করেছে আমি জানি না, না জেনে বলবো না। বাদ বাকি সিটগুলোতে তারা মোটেই জয়লাভ করেনি। সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে।
একই সঙ্গে তিনি উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক প্রসঙ্গে বলেন, শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এদেরকে নিয়ে তিনি বলেন যে অনেক দিন তিনি পরিচিত, সারা ভারতের সমস্ত রাজনৈতিক দলের নেতাদের চিনি, নতুন যারা এসেছেন তাদের চিনি না। শরদ পাওয়ার অনেক সিনিয়র লোক, কি বলছেন শুনবো।
সবাইকে চিনি, এখনও যারা ইম্পর্টেন্ট সবাইকেই মোটামুটি চিনি, নয়া যেটা এসছে সেগুলো আমি চিনি না, বা পুরনোদের সবাইকেই চিনি, আমাদের সময়কারও সবাইকে চিনি।
সুতরাং শারদজি অনেক পুরনো লোক, অনেক সিনিয়র লোক, তার বাড়িতে আমি মুম্বাই গেছি, দেখা করবো না এটা ভাবাটাই ভুল। আর উদ্ধবজি আমার ফ্যামিলি মেম্বারের মতো, অখিলেশও তাই। সুতরাং এদের সাথে আমি যাবো আর দেখা করবো না, কথা বলবো না, এটা কখনো হতে পারে না। কাজে খুব ভালো দেখা হলো, আফটার ইলেকশন আমার কনগ্রাচুলেশন করার সুযোগও হলো, দেখাও হলো, দুটো কথাও হলো। তাছাড়াও কালকে মুকেশজির আমাদের অনেক সম্মান দিয়েছেন, তার পরিবার, তিনি, লোকজন, আমাদের স্পেশাল thanks. এবং অনেক মানুষের সাথেও সেখানে দেখা হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের তো ছিলেনই, আমাদেরও যেমন অমিতজির সাথে দেখা হয়েছে। আমি আসতে আবার অনুরোধ করেছি, যদি অমিতজি দেখা হলেই বলে क्या करेगा, हम तो सब भाषण दे दिया। আমি বলি भाषण दे दिया दे दिया, आप कविता बोलो, लेकिन आपका physical presence is required. ऐसे जैसे जावेद अख्तर जी का साथ भी भेंट हुआ था शबाना आजमी, they will be also coming. 4 December is the film festival. Shahrukh I could not meet because I have not seen him, because they have invited so many people, 12, 13, 14, whatever I have seen. Sachin also I met, I talk. Uddhavji, Uddhavji's family, Akhilesh, Laluji.
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।